এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সবাই আবেদন করতে পারবেন। নিয়োগ দিচ্ছে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীন North West Power Generation Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা তিরিশ জুলাই পর্যন্ত সরাসরি ডাকযোগে আবেদন করতে পারবেন। আবেদনের সকল বিস্তারিত তথ্য এখানে দেখতে পাচ্ছেন। পদ সংখ্যা একজন, চাকরির ধরন পূর্ণকালীন, চুক্তিভিত্তিক, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা বেতন, পঁয়তাল্লিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে আবেদন যেভাবে করতে হবে তার বিস্তারিত সকল প্রসেস উল্লেখ করে দেওয়া রয়েছে। আবেদন যেভাবে করবেন, আবেদন পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। আগ্রহী প্রার্থীরা দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদন পাঠাবেন যে ঠিকানায় the managing director North West Power Generation Company Limited, দেখতে পাচ্ছেন এই বরাবর বারোশত পনেরো বরাবর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ তিরিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো এই ছিল মূলত সার্কুলার আপডেট। পরবর্তীতে অন্যান্য সার্কুলার সংক্রান্ত সকল তথ্য জানতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন।